গাইস এই দেখেন আমার বাবার সংসারে আমি বলি, যেহেতু আমার বাবাই রান্না বান্না করে, আমার বাবা হচ্ছে এই চুলায় রান্না করে। দেখেন মনে হয় আব্বু এই চুলাটাতে রান্না করে না। আমার বাবার হচ্ছে দুইটা চুলা, তারপরে তো এখানে হচ্ছে ডাল ঘুটনি আছে, এখানে একটা পাতিল আছে, চামচ আছে, বালতি। আর এই পিড়াটাতে হচ্ছে আমার বাবা বসে বসে হচ্ছে সবজি কাটাকাটি করে। আমি আসে বসে রান্না করতে চাইছিলাম যে হচ্ছে এখানে চুলার পরে বসে রান্না করবো, কিন্তু আসলে হয় নাই। তারপর হচ্ছে আমার বাবা এখানে হাঁড়ি পাতিল রাখে, দেখেন তো এখানে আমার বাবা হচ্ছে হাঁড়ি পাতিল রাখে। এখানে কি আছে একটু দেখে। তো এখানে ভাত রান্না করছিল আব্বু, এটাতে পানি দিয়ে রাখছে। আমরা আসার পর আসলে রাইস কুকারে রান্না করছে, আমি রান্না করতে চাইছিলাম। আর এইটা হচ্ছে মাটির মাচা, মাসা বলে এটাকে, মানে হচ্ছে তস্তি বলে। এটাতে আমরা হচ্ছে পানি নিয়ে যে চুলা ল্যাপ দেওয়ার পরে যে কালি হয় সেটা আমরা পানি দিয়ে ইয়া করি। আর এটা একটা হচ্ছে সরা বা ঢাকনি, এটা দিয়ে আসলে পাতিল ঢাকা হয়, তরকারির পাতিল এটা। তারপর হচ্ছে এই হচ্ছে আমার বাবার বাউলি। এই বাউলিটার কথা আব্বু আমাকে প্রায় বলে এটা নাকি আমার টাকা দিয়ে কিনছে। তারপরে আমার আব্বু এখানে ম্যাচ রেখে দিয়েছে যাতে খুব সহজে পাওয়া যায়। তারপর এটা হচ্ছে একটা নাকড়ি, যেটা দিয়ে তো ভাত দেখা যাচ্ছে এরকম চালা দেওয়া, তরকারি চালা দেওয়া, এটা দিয়ে দেওয়া হয়। অনেকে চিনবে, যারা যারা চেনেন এই জিনিসগুলো অবশ্যই বলবেন। আর এটা হচ্ছে সুপারি গাছের ডাল আছে না, মানে ঢোঙা, সে ঢোঙা দিয়ে হচ্ছে এটা বানাইছে। আর আমার বাবা দেখেন কত সুন্দর করে খড়ি গুছায় রাখছে। মানে আমার আম্মু যে জিনিসটা মানে করতো, আব্বু আসলে সেই কাজগুলো করে। এখানে সব খড়ি একদম সুন্দরভাবে গুছায় রাখছে। আর এইটা হচ্ছে আসলে দেখাই, আর এই কয়েকটা হচ্ছে সুপারি গাছ আব্বু লাগাইছে, আব্বু লাগাইছে না লিমন লাগাইছে এগুলো, যাই হোক আমার আর ছোট ভাই না তো আমার আব্বুই লাগাইছে এখানে। আর আমার আব্বু দেখেন লাউ গাছ লাগাইছে, লাউ গাছ কিন্তু উপরে অলরেডি উঠে গেছে। আর এগুলো হচ্ছে আম গাছ, লিচু গাছ কিছু আছে। এই তো লাউ গাছ, এটা লাউ গাছ, এটা হচ্ছে লাউ গাছ, এটা হচ্ছে আম গাছ, এটা হচ্ছে হাড়ি ভাঙা আমের গাছ। আর এদিকে আসেন, আর এদিকে দেখেন হচ্ছে আমার আব্বু কিন্তু সিম গাছ লাগাইছে। সিম গাছগুলো দেখাও, আর সিমের ফুল কিন্তু এত সুন্দর আসছে, একটু কাছ থেকে দেখাও, অনেক সুন্দর সিম ফুল আসছে। এদিকে এদিকেও হচ্ছে সুপারি গাছ লাগাইছে। আর এদিকে দেখেন অলরেডি সিম ধরছে, সিম তোলা যায় তো আম্মু, ভালো সিম হয়েছে তো দেখো, বড় বড় সিম হয়েছে। আসলে আমি আমার তো সময় নাই, সময় থাকলে আমি সিম রান্না করতাম। দেখেন ভালো সিম হয়েছে, এটা পুরাটাতে সিম ধরছে। এটা এগুলো কিন্তু আমার আব্বুই করছে শুধুমাত্র। তো আমার বাবার বাড়ির হচ্ছে তো এটা টিউবকল, এটা এখান থেকে পানি খায়, পানি কেন যেন চলে গেছে। মোটরের লাইনও আছে কিন্তু কলের আসলে প্রয়োজন পড়ে। আর এই আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে যে এই জিনজিরটা, এটা হচ্ছে আমাদের নিচে সাবমার্সিবল লাগানো আছে, আর আব্বু এটা দিয়ে রাখছে যাতে চোর টোর আসলে চুরি করতে না পারে। আর এটার বয়স কিন্তু অনেক, আব্বুকে এটা গিফট করছিল। আর এদিকে